আপনি কি জানেন, ইনকাম বেশি হলেও মানুষ কিন্তু গরিব থেকে যায়, কারণ সে ইনকাম, এক্সপেন্সি এবং সেভিংসের মধ্যে পার্থক্য বোঝে। তাই এই ভিডিওর শেষে আপনি বুঝবেন আপনার টাকা কোথায় যাচ্ছে, টাকাকে কিভাবে ধরে রাখতে হয়। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন Wealth Kotha Bangla channel, আর আমি তাপস কুমার পাইক। আজ এই চ্যানেলে আমরা শিখব সহজ বাংলা ভাষায় টাকা, ইনভেস্টমেন্ট ও সেভিংস। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এখান থেকে শুরু হয় ফিনান্সিয়াল কন্ট্রোল। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ইনকাম মানে শুধু স্যালারি নয়, ইনকাম হতে পারে স্যালারি, আপনার বিজনেস প্রফিট, ফ্রিল্যান্সিং, রেন্ট অথবা ইন্টারেস্ট বা ডিভিডেন্ড। যে টাকা আপনার কাছে আছে সেটাই আপনার ইনকাম। কিন্তু সমস্যা হলো এই জায়গায় বেশিরভাগ মানুষ টাকা বাড়াতে জানে বা ইনকাম বাড়াতে জানে, কিন্তু ইনকামের যে ব্যবহারটা সেটা জানতে চায় না বা শিখতে চায় না। এবার আসি এক্সপেন্সি কী। এক্সপেন্সি মানে যে টাকাটা আপনার পকেট থেকে বেরিয়ে যায় সেটাকে বলা হয় এক্সপেন্সি। যেমন খাওয়া দাওয়া, শপিং করা, মোবাইল কেনা, মোবাইল ইন্টারনেট রিচার্জ করা কিংবা ইএমআই দেওয়া বা অপ্রয়োজনীয় জিনিস কেনা, এটাই হচ্ছে আপনার এক্সপেন্সি বা খরচ। সব খরচ দরকারি, এটা কিন্তু ভুল ধারণা। সত্যি কথা বলতে সব খরচ কিন্তু সমান নয়। যেমন গুড এক্সপেন্সি হলো আপনার হেলথ কিংবা আপনার এডুকেশন পারপাস খরচ করা, কিন্তু ব্যাড হলো কি আপনার অপ্রয়োজনীয় জিনিস কেনা বা শপিং করা, এগুলো হচ্ছে ব্যাড। এবার আসি সেভিংস কি। মানে income minus expense is equal to সেভিংস। এটা কিন্তু ভুল ধারণা, সম্পূর্ণ ভুল, রং থিওরি। সঠিক ফর্মুলা হলো income minus savings is equal to expenses. এটাই কিন্তু সঠিক ধারণা, কিন্তু আমরা কি করি, তার ঠিক উল্টোটা করি। অর্থাৎ আগে সেভিংস, তারপর খরচ। আর এই অভ্যাসটাই আমাদের ধনী এবং গরিব মানুষদের মধ্যে একটা পার্থক্য করে দেয়। ধরুন এ এবং বি দুজন ব্যক্তি, প্রত্যেকের মাসে ইনকাম আছে 20,000 টাকা। এই ব্যক্তি কী করে, 20,000 টাকা মাইনে পাওয়ার পর সে সম্পূর্ণ খরচ করে ফেলে। সে ভাবে আগে খরচ করে যা বাঁচবে বাকিটাই আমি সেভিংস করব। কিন্তু বি ব্যক্তি কী করছে, 20,000 টাকা স্যালারি পাওয়ার পর সে প্রথমে 2,000 টাকা একটা এসআইপি করছে, তারপরে বাকি সংসারের খরচগুলো করছে। এ এবং বি দুজনে একই ইনকাম, কিন্তু দেখুন চিন্তাধারা দুজনের সম্পূর্ণ আলাদা। তাই এইভাবে ধনী এবং গরিবের মধ্যে পার্থক্য হয়ে যায়। তাহলে আসুন আমরা জানি কীভাবে এইটাকে ব্যালেন্স করতে হয়। তো আমি আপনাকে একটা ভালো ফর্মুলা বলবো, সেটা হচ্ছে 50, 30 আর 20। এই রেশিওতে যদি আপনি চলতে পারেন তাহলে কিন্তু আপনার উপকার আসবে এবং আপনার সেভিংস হবে। এই 50, 30 অ্যান্ড 20 কী সেটা আমি আপনাদের বলছি। 50% মানে আপনার যে নিডটা, সেই নিডের কাজে লাগবে আপনার হচ্ছে 50%। আপনার মাইনে যে টাকা আছে তার থেকে 50% হচ্ছে আপনি নিডের জন্য রাখবেন। অর্থাৎ 20,000 টাকা যদি হয় তার 50% মানে কত হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা নিড আর 30% তার মানে আপনার হচ্ছে 6,000। এই 6,000 থাকবে আপনার হচ্ছে ওয়ান্টস, মানে আপনার হচ্ছে ধরুন মোবাইল বলুন বা অন্য কোনো এক্সট্রা খরচা বা শপিং বলুন, এই খরচার জন্য। এবং বাকি যে 20% অর্থাৎ 4,000 টাকা, ওটা আপনি সেভিংসে রাখবেন। অর্থাৎ আমার বলার কারণ এটাই হলো যে আপনি যেটা 20% সেভিংস করে বলছেন, 20% না হোক, শুরুতে মিনিমাম 10 থেকে 15% বা 10% করলে চলবে। আর মিনিমাম 10% আপনি হচ্ছে ইনভেস্টমেন্ট করুন, তাহলে কিন্তু আপনার ব্যালেন্সটা হয়ে যাবে। আজকে ভিডিও থেকে আমরা কী শিখলাম? আমরা প্রথমে শিখলাম হচ্ছে ইনকাম মানে শুধু স্যালারি নয়। নাম্বার 2 কী শিখলাম? এক্সপেন্সিভ বা খরচ যদি আমরা ব্যালেন্স না করতে পারি তাহলে কিন্তু আমাদের সেভিংস হবে না। নাম্বার 3 কি? সেভিংস আগে, খরচ পরে। আপনি যদি চান আপনার টাকাকে কন্ট্রোলে আনতে এবং ভবিষ্যতের জন্য সেভিংস করতে, তাহলে আমার এই চ্যানেল Wealth Kotha Bangla subscribe করে রাখবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই পর্যন্ত আমার ভিডিও শেষ করছি এবং আগামী ভিডিওতে জানবো আমরা ইনফ্লেশন কী এবং আপনার টাকা কীভাবে ধীরে ধীরে মূল্য হারাচ্ছে, সেটা আমরা জানতে পারবো নেক্সট ভিডিওতে। যদি এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে কিংবা আপনার ফাইন্যান্স সম্বন্ধে কোনো যদি প্রশ্ন থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো নমস্কার, জয় হিন্দ।